সময়কে কেউ দেখতে পায় না ঠিকই, কিন্তু অপেক্ষা করে থাকলে সময় অনেক কিছু দেখিয়ে দেয়। শুনতে খারাপ লাগবে, কিন্তু এটাই দেখা যায়। শিক্ষিত সমাজে লোভী ও স্বার্থপর মানুষের সংখ্যা বেশি। অনেক বদলে গেছে এখন। কেবল যে আমাকে মনে রাখে, আমি শুধু তাকেই মনে রাখি। ঠকতে ঠকতে বোকা মানুষটাও একসময় বুঝতে শিখে যায় কে তার ভালো চায় আর কে তাকে ব্যবহার করে। বিশ্বাস যদি রাখতেই হয় তাহলে নিজের উপর রাখো, অন্যের উপর নয়। যে আঘাত দেয় সে ভুলে যায় ঠিকই, কিন্তু যে আঘাত পায় সে শত চেষ্টা করলেও ভুলতে পারে না। গুছিয়ে যারা মিথ্যা কথা বলতে জানে, সমাজে তারাই সবার প্রিয়জন হয়ে থাকে। জীবনের কঠিন মুহূর্তগুলোই মানুষকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় কে আপনার কতটা আপন। ভুল করতে সময় লাগে না, কিন্তু সেই ভুল শোধরাতে অনেক সময় সারা জীবনও কম পড়ে যায়। একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে তার সরলতার সুযোগ নিয়ে সবাই তাকে ঠকায়। মানুষ চিনতে ভুল করার মাঝে লজ্জার কিছু নাই। অমানুষগুলো দেখতে অবিকল মানুষেরই মতোই। অতিরিক্ত কষ্ট মানুষের রাগ বাড়িয়ে দেয়। বাবার টাকা না থাকলে শ্বশুরবাড়িতে মেয়েদের কোনো দাম থাকে না। কথাটা তেতো হলেও সত্য। যত মানুষ চিনতে শিখবেন, একা থাকার ইচ্ছাটা তত বেড়ে যাবে। সবাই যদি সবাইকে বুঝতো তবে সমস্যা কিছুই থাকতো না। মন সবার থাকলেও মনুষ্যত্ব কিন্তু সবার থাকে না। ধৈর্য ধরো, তোমাকে কাঁদানো মানুষটাও একদিন তোমার থেকে অনেক বেশি কাঁদবে। সেই পুরুষ মানুষটা অসম্ভব সুন্দর, যে রাগের মাঝেও একজন নারীর সাথে কথা বলার ভদ্রতা ভুলে যায় না। মানুষ কখনোই এমনি এমনি বদলায় না, সময় তাকে বদলাতে বাধ্য করে। আর চারপাশের মানুষগুলো পিছনে অনেকেই আমার নামে নিন্দে করে, আবার সামনে এসে তারাই আমার প্রশংসা করে। এটা বড় কথা নয়, বড় কথা হলো আমি সবটাই জানি, শুধু ভদ্রতার খাতিরে মুখোশটা খুলে দিতে পারি না। বোকা মানুষগুলো ইচ্ছে করে হেরে যায় না, তাদের বিভিন্ন কৌশলে ঠকিয়ে দেওয়া হয়। কাছের মানুষগুলো তোমাকে শিখিয়ে দেবে মানুষ কতটা স্বার্থপর হতে পারে। ভালো থাকার সূত্র: ধৈর্য, অপেক্ষা, আল্লাহর প্রতি ভরসা।